নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। রাস আসলে কি? আমি কালকে একটা ভিডিও করেছি পার্ট নাম্বার ওয়ান, আর আজকে আমি যেটা করব এটা পার্ট নাম্বার টু। আমাদের প্রত্যেকের জানা উচিত যে রাস আসলে কি। যদি রাস আসলে কি সেটা আমরা জানতে না পারি, আমরা কলিযুগের জীব, আমাদের বিচার অনেক সময় উল্টো বিচার আসে। তাই কলিযুগের মানুষ, কলিযুগের প্রভাব আমাদের মধ্যে আছে। তাই আমরা রাসকে সঠিকভাবে বিচার করতে পারি না। তাই রাস রাসে প্রবেশ করার আগে, রাস পড়ার আগে, রাস দেখার আগে আমাদের সবার আগে জানা উচিত রাস আসলে কি। আমার কালকের ভিডিওটি পার্ট নাম্বার ওয়ান, আজকে আমি পার্ট নাম্বার টু। আমি যতটা সরল করে পারি আমি রাস আসলে কি সেটা বোঝানোর চেষ্টা করছি। এরপরে এই রাস আসলে কি এটা বলার পর তারপর আমি কালকে একটা ভিডিও দিব যে রাস কেমন করে হয়েছিল, মানে রাসটা মেন রাসে ঢুকবো, কিন্তু রাস আসলে কি সেটা না জানা অবধি রাসে ঢুকাও উচিতই না। কারণ রাস সম্বন্ধে বলার আগে রাস আসলে কি সেটা আমাদের প্রত্যেকের জানা উচিত। রাস হলো এমন একটা জিনিস, রাসের প্রথমেই শুকদেব মহারাজ কি বলেছে প্রথম শ্লোকে, ভগবান অপিতা রাত্রি, অর্থাৎ ভগবানকে এখানে ভগবান উল্লেখ করেছে রাসে প্রথম শ্লোকে। ভগবান অপিতা রাত্রি কেন বলেছে? এখানে ভগবান বলার কারণ যে এক, আমরা প্রত্যেকে জানি, অন্ততপক্ষে কলিযুগে জীব হলেও আমরা এইটুকু জানি যে ভগবান সব কিছু করতে পারে, ভগবান সব কিছু করতে পারে, ভগবানের ইচ্ছার বিরুদ্ধে আমরা কোনো কিছু করতে পারি না। ভগবান যদি চায় এখনই প্রলয় করে এই সৃষ্টি নষ্ট করে দিতে পারে, ভগবান যদি চায় প্রলয় বন্ধ করে আবার সৃষ্টি গড়ে তুলতে পারে। তাই ভগবান সব কিছু করতে পারে। তাই এখানে প্রথমেই বলা হয়েছে যে রাস সেই করতে পারে যে ভগবান, যার ভগবানের মতো ক্ষমতা আছে সেই রাস করতে পারে, যে প্রলয় করতে পারে, যে সৃষ্টিকে রচনা করতে পারে, যে সৃষ্টিকে পালন করতে পারে, সেই একমাত্র পারে। যার ভগবান, যে ভগবান তা সেই একমাত্র রাস করতে পারে করতে পারে এবং তারই ক্ষমতা আছে রাস করার। কারণ ভগবান রাসে প্রত্যেকের মনে হয়েছিল যে একটা রাত কাটলো, কিন্তু ভগবান সেই রাতটাকে ছয় মাস লম্বা করে দিয়েছিল।
কিন্তু কেউ বুঝতে পারে না। কিন্তু এই ভগবান ছাড়া একটা রাতকে ছয় মাস লম্বা করার ক্ষমতা কার আছে? একমাত্র ভগবানের আছে। তাই রাসের প্রথম শ্লোকে প্রথমেই ভগবান কথাটা উল্লেখ করা হয়েছে, যাতে কারো ভিতরে কোনো সন্দেহ বা খারাপ চিন্তা ভগবানের প্রতি না আসে। কারণ সবার যাতে এই চিন্তাটাই আসে যে তিনি তো ভগবান, তিনি সব করতে পারে, তিনি যেটা চায় সেটাই করতে পারে। তার যদি ইচ্ছা হয় যে কাউকে বাঁচানোর, তাহলে কারো সাধ্যই নাই তার মৃত্যু, তাকে হত্যা করে বা তার মৃত্যু আনে। আর কারো যদি মৃত্যু থাকে তাহলে কারো ক্ষমতা নাই যে তাকে সোনার ঘরে লুকিয়ে রাখলেও না তার মৃত্যুর হাত থেকে তাকে রক্ষা করতে পারবে না। কিন্তু একমাত্র ভগবানের ইচ্ছা যদি থাকে, একমাত্র ভগবান পারে। তাই এখানে ভগবান বলার কারণ যে আমাদের কলিযুগের মানুষরা যাতে এর ভুল মানে অর্থ না বের করে, এর জন্য প্রথমেই বলে দিয়েছে ভগবান, যার অপার শক্তি, যে যে সব কিছু করতে পারে, তাই এখানে ভগবান বলা হয়েছে। অপিতা রাত্রি, এই অপিতা রাত্রির কথার অর্থ হলো দুটো। একটা হলো যার কোনো পিতাই নেই, তিনি সবার পিতা, তিনি রাস করছেন। আর আরেকটা হলো যে যিনি এই রাত্রিটাকে কাটিয়েছিলেন। এই দুটো অর্থ। এবার তারপরের শ্লোকে বলা হয়েছে বোজস্ত্রিয়া যোগমায়া উপাশ্রিতা। এই যোগমায়ার উপাসনা করেছিল বোজের মানে বৃন্দাবনের যে গোপীরা, যোগমায়ার কাছে তারা তপস্যা করেছিল। তপস্যা করে যোগমায়া সন্তুষ্ট হয়, তখন তাদের কাছে যোগমায়া এসে বলে কি বর চাও? তখন তারা বলে যে আমরা কৃষ্ণকে পতিরূপে চাই। কিন্তু যোগমায়া তথাস্তু বলে দিয়েছে। এখন যোগমায়াকে তপস্যা করে সন্তুষ্ট করে তারা বর পেয়েছে, তাহলে সেই বর তো ভগবানের তাদেরকে দিতেই হবে। তাই ভগবান রাস রচনা করেছিল। একদিন একটা রাত এই যোগমায়ার বর তারা পেয়েছিল বলে এই রাস ভগবানের করতে হয়েছিল। এইবার যখন নাকি আমরা প্রতিটা ধর্মগ্রন্থ, এছাড়াও ধর্মগ্রন্থ যদি আমরা নাও পড়ি তাহলেও কিন্তু আমরা জানতে পারি যে নানা রকম অসুররা, রাবণ, মহিরাবণ, তারপরে মহিষাসুর, হিরণ্যকশ্যপ, প্রত্যেকে প্রত্যেকে তারা কি করতো? ব্রহ্মার তপস্যা করত এবং ব্রহ্মাকে সন্তুষ্ট করত। ব্রহ্মা এসে তাদেরকে বর দিত। কারণ দেবতাদেরকে কোনো মানুষই হোক, অসুরই হোক আর যেই হোক, যদি ঠিকমতো তপস্যা করতে পারে, কঠোর তপস্যা করতে পারে এবং ভগবানকে সন্তুষ্ট করতে পারে, তাহলে ভগবানের তখন অসুর তপস্যা করছে তাই তাকে বর দেব না, এটা বললে হবে না। কেন ভগবানের এর চোখে সবাই সমান। তাই তিনি যখন একটা অসুর তপস্যা করলেও তাকে বর দিতে হয়েছে। তাই ভগ ব্রহ্মাকে যখন কেউ তপস্যা করে এবং সে রাবণ অসুর যেই হোক না কেন, ব্রহ্মা যখন সন্তুষ্ট হয়েছে তাদেরকে এসে এসে বর দিয়েছে। এবং অসুররা অসুরদের মতো বর চেয়েছে, অমর বর চাইতো, আর ব্রহ্মা সেই অমর বরটাকেই দিত একটু ঘুরিয়ে ফিরিয়ে। আর এখানে ব্রজবাসীরা, গোপীরা যোগমায়ার উপাসনা করছে, তাহলে তারা তো প্রকৃত ভক্ত, তাদের উপরে ভক্তি নাই, তাহলে তাদের উপাসনায় তো যোগমায়া সন্তুষ্ট হয়েছে। আর যোগমায়া যে তাদেরকে বর দিয়েছে, সেই বর যদি ভগবান না রক্ষা করে, তাহলে যোগমায়াকে কেউ কি পুজবে? এই পৃথিবীতে যোগমায়া অর্থাৎ কে? মা দুর্গা। তার পুজো, তার উপাসনা তা কেউ করবে? কি বলবে যে গোপীদের মতো ভক্তরা যোগমায়ার উপাসনা করে যে বর পেয়েছিল সেই বর ফলে নাই, আর আমরা তো সাধারণ মানুষ, একে পুজো করে কি হবে? তাই যোগমায়ার বর রাখার জন্যই ভগবান এই রাস রচনা করেছিল। আর এই রাস ভগবান কি করেছিল? ছয় মাস রাত্রিটাকে বড় করে গোপীদের সঙ্গে রাস করেছিল। এইবার তৃতীয় কথা, যে ভগবানের চোখে ভগবান শরীর দেখে না, ভগবান আত্মা চেনে। ভগবান আমাদেরও শরীর দেখে না, আমাদেরও আত্মা দেখে। ভগবানের চোখে আমরা প্রত্যেকে আত্মা। ভগবান কিন্তু কার শরীর কালো, ফর্সা, বেঁকা, তেরা, সুন্দর, অসুন্দর কোনো কিছু দেখে না। কে কেমন। যদি ভগবান শরীরই দেখতো তাহলে আমাদের মৃত্যুর পর খালি আত্মাটা চলে যেত না, শরীর পৃথিবীতে পড়ে থাকতো না। তাহলে আমাদের শরীর শুদ্ধাই যেতে হতো। সে কর্ম অনুযায়ী নরকেই যাই আর স্বর্গেই যাই আর ভগবানের চরণেই যাই, আমাদের কর্ম অনুযায়ী আমাদের যেতে হতো। কিন্তু শরীরের গুরুত্ব যদি ভগবানের কাছে থাকতো তাহলে আমাদের মৃত্যুর পর শরীর নিয়েই আমাদের চলে যেতে হতো। তাহলে শরীর পৃথিবীতে ফেলে রেখে শুধু আত্মা চলে যেত না। তাই ভগবানের চোখে আমরা প্রত্যেকে আত্মা এবং গোপীরাও আত্মা। ভগবান আত্মা ভাব দেখে যে তার আত্মাটা তাকে ভগবানকে কতটা চায় এবং ভগবানের প্রতি কতটা শ্রদ্ধা, ভগবানকে কিভাবে চাচ্ছে। ভগবান আত্মা দেখে, তার শরীর দেখে না। তাই ভগবান যখন বাঁশি বাজিয়েছিল শরৎ পূর্ণিমা রাতে, সেদিনকে সেই রাতে যখন ভগবানের বাঁশি ব্রজবাসীরা প্রত্যেকেই শুনেছিল, কিন্তু যারা উপাসনা করে বর পেয়েছিল তারা ওই বাঁশিতে তাদের নাম ধরে ভগবান ডাকছে সেটা শুনেছিল। তাই তারা তাদের যখন নাম ধরে ভগবান, তারা যখন শুনতে পাচ্ছে তাদের নাম ধরে ধরে ভগবান ডাকছে, তাদের আত্মা তার ওই বাঁশির ডাকে তাদের আত্মা মন ওই খিচে ভগবানের কাছে চলে আসছে। আর তাদের শরীর ওখানেই ছিল, কারণ ভগবানের তো শরীর দরকার নেই, ভগবান শরীরকে গুরুত্ব দেয় না, ভগবানের চোখে প্রত্যেকে আত্মা, তাদের আত্মা মন চলে আসছিল। তাই তারা যখন বাড়িতে কাজ করছিল, যে বর্ণনা করা আছে যে গোপীরা তখন উলট পালট কাজ করছিল, কোনো কাজ ঠিকঠাক করছিল না। কারণ গোপীরা তখন তাদের মন মন ছাড়া যদি আমরা কোনো কাজ করি সেই কাজটা কি আমাদের ঠিক হবে? আমরা জলের জায়গায় দুধ, দুধের জায়গায় জল, এগুলোই করব। মন আমাদের আত্মা যদি না থাকে আমাদের শরীর কি করে কাজ করবে? উল্টো পাল্টা কাজ করবে। কখন কোনভাবে কাজ করতে হয়, কোন জিনিসটা কিভাবে করতে হয়, আমাদের তখন এইটা থাকবে না, শরীরের এটা থাকে না। আমাদের শরীর খালি আজ্ঞাবহ, আমাদের মন, আমাদের আত্মা আমার যা বলে আমাদের শরীর তাই করে। তাই আমাদের শরীর মন যখন আমাদের ভিতরে না থাকে তখন আমাদের শরীর কোনো কাজই করতে পারে না, আমরা মৃতর সমান, মানে একটা মৃত মানুষের মতন। তাই সেখানে বর্ণনা করা আছে যে গোপীদের কোন যারা নাকি তখন উলট পালট কাজ করছিল, কেউ হয়তো এক চোখে কাজল দিয়েছে, সে এক চোখেই দিয়েছে, পরের চোখে দিতে পারেনি, কারণ তার মন আত্মা খিচে ভগবানের কাছে চলে গেছে, সে তখন কি আর অন্য চোখে কাজল দেবে। এবং কেউ হয়তো খাবার দিচ্ছিল তার পতিকে, যেভাবে খাবার দিয়েছে সেভাবেই দেয়া আছে, উলট পালট করে, হয়তো পতির খাবারটা অন্য জায়গায় দিচ্ছে আর অন্যের খাবারটা পতির কাছে দিচ্ছে, এরকম ভাব। কারণ তাদের মন আত্মা দুটোই ভগবানের কাছে খিচে চলে গেছে। তাই মন আর আত্মা ছাড়া শরীর কোনো কাজ করতে পারে না, তাই কাজগুলো উলট পালট হচ্ছিল। এবার একজন মহাপুরুষ তিনি তো এটাও বলেন যে সমস্ত গোপীদের আত্মা যখন, যারা নাকি উপাসনা করেছিল, সেই আত্মাগুলা যখন ভগবানের কাছে রাস করার জন্য ভগবানকে যখন তাদেরকে ডেকে নেয়, আর ভগবান রাধা রানীকে বলে যে তোমার শরীর এই আত্মাগুলোর মধ্যে, সমস্ত আত্মার মধ্যে তোমার শরীর তুমি দিয়ে দাও, আর সমস্ত হাজার হাজার রাধারানী এবং ভগবান আর স্বয়ং রাধারানীও তার সঙ্গে আছে। আর ওই গোপীদের আত্মাগুলোর মধ্যে শরীর হিসাবে রাধারানীর মূর্তি এক একজন এক একজন পেয়ে যায় এবং হাজার হাজার রাধারানী নিয়ে ভগবান রাস করে। কারণ ভগবান কখনো শরীর দেখে না, ভগবান আত্মা দেখে। ভগবানের কাছে আত্মার গুরুত্ব, শরীরের কোনো গুরুত্ব নেই। আর সেই জন্য এইভাবে তখন ভগবান কি করে, এই গোপীদেরকে ওই আত্মা, তাদের আত্মার মধ্যে রাধারানীর রূপ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ রাস করেন। তাহলে রাস এর পরে আমি কালকে ভিডিও করব, কাল মধ্যে আমি তখন রাস কি করে করেছিল সেই ভিডিওটা বলবো। কিন্তু রাস আসলে কি সেটা জানার জন্য আমাদের আগে এই দুটো ভিডিও অবশ্যই দেখা দরকার এবং এই বিষয়টা আমাদের জানা দরকার যে রাস আসলে কি। আমরা যদি প্রথমেই রাসের বর্ণনা শুনি আমাদের মনের ভিতরে, কারণ আমরা কলিযুগের মানুষ, আমরা কলিযুগের জীব, এটা আমাদের কোনো দোষ নাই, এটা কলির যুগের আমরা আছি, কলিযুগে আমরা থাকি, কলির প্রভাব তো আমাদের মধ্যে একটু থাকবেই। তাই আমাদের মধ্যে সেই চিন্তাটা, খারাপ চিন্তাটা আগে চলে আসবে, আমরা রাস কি সেটা বুঝতেই পারবো না। তাই আমাদের রাস প্রবেশ করার আগে, রাস জানার আগে আগে আমাদের রাস আসলে কি এটা আমাদের জানা খুব দরকার। তাই রাস আসলে এটাই, আত্মার সঙ্গে ভগবানের মিলন, আত্মার সঙ্গে পরমাত্মার মিলনকেই বলা হয় রাস। তাই গোপীদের আত্মা যখন পরমাত্মার ডাকে ভগবানের কাছে গেছিল, আর ভগবানের ওই পরমাত্মা আত্মা পরমাত্মা সেই গোপীদের আত্মার সঙ্গে মিলন হয়েছিল। এই আত্মার সঙ্গে পরমাত্মার মিলনকেই বলা হয় রাস। এখানে শরীরের কোনো ভূমিকা নেই। এখানে একটা ছোট্ট উদাহরণ আমি এখানে দিতেই হবে, কারণ আমরা যদি যদি শরীরেরই কোনো ভূমিকা থাকতো তাহলে একবার আমাদের এটা চিন্তা করা দরকার যে ছয় মাস রাত্রিটা টানা বড় করেছে ভগবান, এবং গোপীরা যদি শরীর নিয়ে নিয়ে চলে যায় তাদের বাড়ির লোকরা তাদেরকে জিজ্ঞাসা করবে না কোথায় যাচ্ছ? আচ্ছা, তবু মেনে নিলাম জিজ্ঞাসা করেনি। তারপর যখন ছয় মাস পরে যখন তারা বাড়িতে ফিরেছে, কারণ রাস শেষে কিন্তু ভগবান প্রত্যেককে গোপীকে যে যার বাড়িতেই ভগবান ফিরিয়ে দিয়েছে। একদম ভগবান বলেছে তোমরা তোমাদের বাড়িতে যাও, কারণ ভগবান তাদের আত্মা তাদের শরীরের মধ্যে আবার ঢুকিয়ে দিয়েছে, তাই তারা বাড়িতে আবার প্রবেশ করেছে। মনে হচ্ছে ঘুম থেকে যেন উঠল, প্রত্যেকের সেটাই মনে হয়েছে। তাই ছয় মাস যদি শরীর নিয়েই যেত, তাহলে ছয় মাস পরে যখন সে ফিরে আসবে, তার বাড়ির লোক, তার পতি, তার শাশুড়ি, তাদের বাড়ির ননদ ও অন্যান্য লোকরা তাদেরকে জিজ্ঞাসা করবে না যে তোমরা ছয় মাস কোথায় ছিলে? তাদেরকে তো জিজ্ঞাসা করবে, এটা তো স্বাভাবিক একটা ভাবনা। তাই তারা এখানেই প্রমাণ হয় যে তারা যেরকম জিজ্ঞাসা করেনি, যদি জিজ্ঞাসা করতো শ্রীমদ্ ভাগবতে ব্যাসদেব নিশ্চয়ই লিখতেন। তিনি যেরকম লিখেননি যে তারা গোপীরা ফিরে আসা পর তাদের বাড়ির লোকরা তাদেরকে জিজ্ঞাসা করেছে তোমরা কোথায় ছিলে, হ্যান ত্যান এগুলো নানান কথা, তাহলে ব্যাসদেব ঠিক লিখত। কিন্তু ব্যাসদেব যেরকম এটা লিখেনি, তার মানে তারা জিজ্ঞাসা করেনি, তার মানে তারা তাদের শরীর বাড়িতেই ছিল, তার তাদের স্বামী, তাদের বাড়ির যে আর সব সদস্য, তারা তো বুঝতেই পারেনি। তাদের মনে হয়েছে রাতে ঘুমিয়েছে, সকালে উঠেছে। কিন্তু যারা উপাসনা করেছিল তাদের আত্মা আর মন চলে গেছে ভগবানের কাছে, আর ওই আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, এটাই হলো রাস। আমি যতটা সহজভাবে বোঝানো যায় সেইভাবে চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে, এবং ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।